চলো সবাই দল বেঁধে যাই বাঘাজোড়া ক্যাডেট মাদ্রাসায়। চলো চলো দল বেঁধে যাই বাঘাজোড়া মাদ্রাসায়। এলেম শিখে হব বড় বুক ভরায়ে প্রত্যাশায়। চলো চলো দল বেঁধে যাই বাঘাজোড়া মাদ্রাসায়। এলেম শিখে হব বড় বুক ভরায়ে প্রত্যাশায়। আরবি বাংলা ইংরেজি ও গণিত সবই আছে, হাদিস দোয়া মাসআলা সব একই সিলেবাসে। আরবি বাংলা ইংরেজি ও গণিত সবই আছে, হাদিস দোয়া মাসআলা সব একই সিলেবাসে। আরবি বাংলা ইংরেজি ও গণিত সবই আছে, হাদিস দোয়া মাসআলা সব একই সিলেবাসে। সন্দে সন্দে পড়ায় মোদের কি যে সহজ হয়ে যায়, সন্দে সন্দে পড়ায় মোদের কি যে সহজ হয়ে যায়। চলো সবাই দল বেঁধে যাই বাঘাজোড়া নেছারিয়া মাদ্রাসায়। চলো চলো দল বেঁধে যাই বাঘাজোড়া মাদ্রাসায়। এলেম শিখে হব বড় বুক ভরায়ে প্রত্যাশায়। চলো চলো দল বেঁধে যাই বাঘাজোড়া মাদ্রাসায়। এলেম শিখে হব বড় বুক ভরায়ে প্রত্যাশায়। নিজের জন্য নয় যে শেখা, রবের জন্য শিখি, নবীর পথে চলতে পারলে পরকালে সুখী। নিজের জন্য নয় যে শেখা, রবের জন্য শিখি, নবীর পথে চলতে পারলে পরকালে সুখী। নিজের জন্য নয় যে শেখা, রবের জন্য শিখি, নবীর পথে চলতে পারলে পরকালে সুখী। তাই তো মোরা পণ করেছি চলবো মোরা দিনে নয়, তাই তো মোরা পণ করেছি চলবো মোরা দিনে নাই। চলো সবাই দল বেঁধে যাই বাঘাজোড়া কওমি মাদ্রাসায়। চলো চলো দল বেঁধে যাই বাঘাজোড়া মাদ্রাসায়। এলেম শিখে হব বড় বুক ভরায়ে প্রত্যাশায়। চলো চলো দল বেঁধে যাই বাঘাজোড়া মাদ্রাসায়। এলেম শিখে হব বড় বুক ভরায়ে প্রত্যাশায়। এলেম শিখে হব বড় বুক ভরায়ে প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, হয়তো আপনাদের মনের মধ্যে আনন্দ লেগেছে, মজা লেগেছে। তো আলহামদুলিল্লাহ, বাচ্চারা যদি কিছু ভালো করে উস্তাদদের মনে একটু বেশি ভালো লাগে। আপনাদের সন্তান আপনাদের কাছে তো ভালো লাগবে, এটা স্বাভাবিক। অনেক বাবা আছে যে বাবা কানে শোনে না, কিন্তু ছেলে যখন নামাজ পড়, আলহামদুলিল্লাহ বাচ্চাদের এই দলীয় সঙ্গীতে।